আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, এই যে একটা নিউজ, সাউন্ড অফ করে দিই, কারণ আমি ভিডিওটা আপলোড করলে তাহলে ওই সাউন্ডের জন্য কপি পেস্ট স্ট্রাইক খাইতে হইব। এই যে মুরব্বী চাচা পাখি নিয়ে আসছিল বিক্রি করার জন্য, টিয়া পাখি হয়তোবা। তো এই লোকটা পাখি প্রেমী, তাই সে কি করছে, পাখিগুলো ছেড়ে দিছিল, দুইটা না অথবা তিনটা পাখি ছেড়ে দিছে। তো দু তিনটা পাখি ছেড়ে দেওয়ার পরে লোকটা কাঁদতেছে, কারণ এই যে লোকটা কেন পাখি বিক্রি করবে, তাকে কেন পাখি বিক্রি করতে হবে এই বয়সে? এই ধরনের চিন্তা ভাবনা, আমি যে বিষয় নিয়ে কথা বলবো এই ধরনের চিন্তা ভাবনা কেউ করছে কিনা জানি না, তবে আমি করি, এই ধরনের চিন্তা ভাবনা আমি করি, করতে হয়। কারণ আমাদের দেশটাকে নিয়ে আমার অনেক চিন্তা হয়, অনেক কষ্ট হয় যে আমাদের দেশটা কি হয়ে গেল। এই যে মানুষটা এই যে কান্না করতেছে, তার কারণ সে পাখিগুলো ছেড়ে দিতেছে, সেজন্য সে কান্না করতেছে। কারণ হচ্ছে গিয়ে এই পাখিগুলো বিক্রি করে তার সংসার চলবে, এই পাখিগুলো যদি সে বিক্রি করতে না পারে তাহলে তার সংসার চলবে না। এখানে মূল ফ্যাক্ট এই যে মুরব্বীর মৌলিক চাহিদা, একটা মানুষের মৌলিক চাহিদা পাঁচটা, কি কি? খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা। এই পাঁচটা জিনিস, এই পাঁচটা মৌলিক চাহিদা রাষ্ট্রের দায়িত্ব তার নাগরিকের জন্য বরাদ্দ করা, বরাদ্দ রাখা। রাষ্ট্রের মধ্যে যখন একটা মানুষ জন্মগ্রহণ করবে, তখন ওই যে বাচ্চাটা জন্মগ্রহণ করলো তার পাঁচটা মৌলিক চাহিদা রাষ্ট্র পূরণ করার দায়িত্ব, এই দায়িত্ব সম্পূর্ণভাবে রাষ্ট্রর। কারণ এই যে বাচ্চা পয়দা হইল, এই যে মানুষ জন্মগ্রহণ করলো, এই যে জনগণ এই দেশের, এই জনগণ রাষ্ট্রকে ট্যাক্স দেয়, ট্যাক্স।
এই ট্যাক্সের বিনিময়ে রাষ্ট্রের দায়িত্ব পড়ে তার জনগণের মৌলিক পাঁচটি চাহিদার পাঁচটাই পূরণ করা, এটা রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু আমরা রাষ্ট্র স্বাধীন হয়েছে আমাদের ঠিক কি, আমাদের কি কি আসলে কি আমরা জনগণরা স্বাধীন হয়েছি? রাষ্ট্র স্বাধীনতা পাইছে, কিন্তু রাষ্ট্রের জনগণকে স্বাধীনতা পাইছে? আপনারা কি মনে করেন রাষ্ট্র আপনারা স্বাধীন? এই দেশের জনগণ স্বাধীন? আমি মনে করি এই দেশের জনগণ স্বাধীন না। কেন? স্বাধীনতার পূর্বে 1971 সালের পূর্বে পাকিস্তান আমাদেরকে শোষণ করেছে এবং 1971 সালের পরে রাজনৈতিক দলগুলো আমাদেরকে শোষণ করছে এবং করেই যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই রাজনৈতিক দলগুলো আমাদের সামনে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, রাজাকার এই কার্ড খেলে, এই চিত্র আমাদের সামনে তুলে ধরে, আমরা দেশ স্বাধীন করছি, তারা দেশ স্বাধীন করছে, অথচ এই দেশের মানুষের, এই দেশের জনগণের পাঁচটা সাধারণ পাঁচটা মৌলিক চাহিদা পূরণ করতে ব্যর্থ এই রাষ্ট্র, কারণ রাজনৈতিক দল। তো 1971 থেকে এখন পর্যন্ত টোটাল 54 বছর। আরেকটা বিষয় হলো গিয়ে, এই একই সময় 1971 সালে এই একই সময়ে আরো দুইটা দেশ স্বাধীন হয় ব্রিটিশদের হাত থেকে। সেই দুইটা দেশ হলো বাহরাইন এবং কাতার। মিডল ইস্টের বাহরাইন এবং কাতার সবচাইতে ছোট দুইটা দেশ মিডল ইস্টের মধ্যে। 1971 থেকে এখন পর্যন্ত এই 54 বছর পর এই একই সময় স্বাধীন হওয়া সেই দুটো দেশের দিকে দেখুন আর বাংলাদেশের দিকে দেখুন, কি অবস্থা। আমাদের দেশে জনসংখ্যা বেশি, জনসংখ্যা মানে জনশক্তি, তারপরেও বাংলাদেশ ওই দুইটা দেশ থেকে কম করে হলেও 50 বছর পিছিয়ে আছে, মিনিমাম 50 বছর পিছিয়ে আছে। কারণ এর কারণ একটাই, বাংলাদেশের এই 54 বছর যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তারা। আমার এই ভিডিও অনেক মানুষই দেখতে পারে, হতে পারে সে আওয়ামী কাফের লীগের দালাল, হতে পারে সে মুনাফিক বিএনপি দলের দালাল, জাতীয় পার্টির দালাল। আপনি যেটা মধ্যে সেটা না, আমার দেখার বিষয় না, যেটা সত্য যেটা বাস্তব আমি সেটাই বলতেছি। হ্যাঁ, বলবেন জিয়া এটা করে লাইছে, ওইটা করে উল্টা লাইছে, এই দল এটা করে লাইছে, ওইটা করে লাইছে, আওয়ামী লীগ এটা করছে ওইটা করছে, সব বাল ফালায় সিরা লাইছে।
এগুলো যে আমার কথা, এই সমস্ত দল বাল ফালায় সিরিয়ালাইছে। তাই এই দেশের মানুষকে এই যে এরকম কান্না করতে হয়, এই যে পাখি বিক্রেতাকে কান্না করতে হয় রাস্তায় দাঁড়িয়ে, আর তার তো পাখি বিক্রি করার কোনো প্রয়োজনই নেই। রাষ্ট্র যদি তার পাঁচটি মৌলিক চাহিদা পূরণ করত, তাহলে তো তার পাখি বিক্রি করার কোনো প্রয়োজনই ছিল না। তার পাখি বিক্রি করার প্রয়োজন পড়লো কেন? তার পাখি বিক্রি করার প্রয়োজন পড়ার কারণ হলো গিয়ে রাষ্ট্র ব্যর্থ তার নাগরিকের পাঁচটি মৌলিক চাহিদা দেওয়ার জন্য, পাঁচটি মৌলিক চাহিদা পূরণ করতে সে ব্যর্থ। কারণ ওই রাজনৈতিক দল 54 বছর যারা রাষ্ট্র পরিচালনা করছে তারা এই 54 বছর তো কাতার এবং বাহরাইনও পরিচালিত হয়েছে, তারাও তো মানুষ, তারাও তো রাজনৈতিক দল। হ্যাঁ, হতে পারে সেখানে এরকম বুড়াবুড়ি সিস্টেম নাই, কিন্তু সেটাও তো মানুষ, তারাও তো মানুষ, তারা বাদশা কেন্দ্রিক, একনায়ক কেন্দ্রিক রাষ্ট্র চালিত হয়তো বা বলবেন, হয়তো আপনারা বলবেন এটা, কিন্তু যাই হোক না কেন তারাও তো তাদের রাষ্ট্র পরিচালনা করছে। তারা তো চিন্তা করে নাই যে আমার দেশ যা খাল্লি বাল্লি, আমার দেশ যেন খুশি আনা যাক, এখান থেকে আমি টাকা কামামো, লন্ডনে যাই বাড়ি করবো, এখান থেকে টাকা কামামো, আমেরিকা যাই আমি সেটেল হবো। তারা তো এইগুলি চিন্তা করে নাই, তারা তাদের দেশের চিন্তা করছে। তারা তাদের দেশের চিন্তা করা, তাদের জন্মভূমির চিন্তা করা, তারা আজকে কোথায়? তাদের নাগরিকের পাঁচটি মৌলিক চাহিদা তো আছেই, এগুলো তো পূরণ করছেই, এরপরেও তারা তাদের দেশের নাগরিককে বিদেশে স্কলারশিপ দিয়ে বিদেশে পাঠায় লেখাপড়া করার জন্য। শুধু তাই নয়, তাদের দেশে কোনো গরিব নাই, ফকির মিসকিন নাই। তাদের যে অরিজিনাল নাগরিক, কোনো নাগরিক গরিব নাই, কোনো নাগরিক রাস্তায় ঘুমায় না। পৃথিবীর সবচেয়ে ধনী দেশ কাতার, বাহরাইন, মিডল ইস্টে আরো কয়েকটা দেশ, কিন্তু ওদেরকে কথা বললাম না, কারণ ওদের স্বাধীনতা দিবস আমাদের মতো সেম সেম না, একই সময়ে না, তাই ওদেরটা বাদ দিলাম, শুধু দুইটাই ধরলাম। তো বাংলাদেশ কেন এরকম হলো, বাংলাদেশ এত কেন পিছিয়ে গেল? এই পিছিয়ে যাওয়ার কারণ এই 54 বছর যারা যে সমস্ত চোর বাটপাররা রাষ্ট্র পরিচালনা করছে তারা।
যদি আপনার মাথায় সাধারণ সামান্য পরিমাণ যদি জ্ঞান থাকে, বুদ্ধি থাকে, তাহলে আপনি এগুলো চিন্তা করবেন। কোনো দলের দালালি করবেন না। দালালি যারা করে তাদের দ্বারা রাষ্ট্র উন্নয়ন কোনোদিন হবে না, আর তারা এগুলো স্বপ্নেও দেখবে না। তারা বিভিন্ন সরলসুতা বের করবে, তারা বিভিন্ন কজ বের করবে, এই কারণে হয় নাই, ওই কারণে হয় নাই, এটা এরকম হয় না, তাই হয় নাই, এরকম বলবে। যারা ননসেন্স তারা এই ধরনের কথা বলবে, আর যারা বুদ্ধিমান তারা বলবে আমার দেশ কেন এরকম হলো না। তাদের প্রশ্ন আসবে এখানে, তারা ওই কেনর উত্তর খুঁজতে যাবে, ওই কেনকে সরাইয়া ফেলবে, নতুন রাষ্ট্রনীতি পরিচালনা করবে। তাহলে দেশ সুন্দর হবে। তো আমার কথা যেগুলো জানি না কার কাছে ভালো লাগবে, কার কাছে খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। যাদের কাছে খারাপ লাগবে তাদের কাছে আমার অনুরোধ, আপনারা ভালো করে ঠান্ডা মাথায় চিন্তা করেন, চিন্তা করে দেখেন কেন আপনার খাবার দাবারের দাম বৃদ্ধি পায়। একমাত্র বাংলাদেশ যেখানে খাবার দাবারের দাম বাড়লে সেটা কমে না, সেটা কোনো খাবারের দাম বাড়লে সেটা কমতে চায় না, কোনো কিছুর দাম বাড়লে সেটা কমতে চায় না। কেন দেশের অর্থের মান দিন দিন কমতেছে? কেন রিজার্ভ নাই হয়ে যায়? কেন রিজার্ভ খালি হয়ে যায়? যদিও ইউনূস সরকারের সময় রিজার্ভ ঠিক আছে, বাড়তেছে আস্তে আস্তে, কিন্তু বিগত সরকারের সময়, পালিয়ে যাওয়া হাসিনার সময় কেন রিজার্ভ খালি হয়ে যাচ্ছিল? এগুলো চিন্তা ভাবনা করতে হবে জনগণকে। আর আমাদের দেশে এখন সামনেই আসছে নির্বাচন, তো ভিডিও যারা দেখতেছেন সবার উদ্দেশ্যে আমি বলবো, অতীতে আমরা এই 54 বছর স্বাধীনতার পর 54 বছরে যে দলগুলো দেশটাকে শোষণ করেছে, আমাদেরকে শোষণ করেছে, আপনারা যদি আবারও তাদের মধ্যে থেকে কাউকে বেছে নেন, তাহলে আপনি আবারও নিজের পায়ে নিজে কুড়াল মারলেন। আপনি আবারও ভোট দিয়ে এমন একজনকে ক্ষমতায় আনলেন যে রাষ্ট্রকে ধ্বংস করবে, অতীতেও করেছে, আবার এখনো করবে, এবং এই ধ্বংসের পিছনে আপনিও জড়িত। আপনি যদি আপনার রাষ্ট্রের ভালো চান, আপনি যদি আপনার রাষ্ট্রের উন্নয়ন চান, আপনার পরিবারের উন্নয়ন চান, তাহলে অবশ্যই ভালো কোনো দলকে আপনি ভোট দিবেন। আর এখন ভোট দেওয়ার অনেক ভিন্ন দল আছে, এখন আর সেই আগের দিন নাই যে একটাই দল আছে অথবা দুইটাই দল আছে, তিনটাই দল আছে, এর বাইরে আর কোনো দল নাই। এখন আর সেরকম নাই।
এখন অনেকগুলো দল আছে, আলেম ওলামাদের দল আছে, এনসিপি আছে, এবি পার্টি আছে, জামাত আছে, আরো অনেকগুলো দল আছে। আমরা এবার আমাদেরকে শপথ নিতে হবে, আমরা আর কোনো চোর বাটপারদের ক্ষমতায় আনবো না। অন্তত একবার আমরা দেখি এই চোর বাটপার, চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাস, এদেরকে ভোট না দিয়ে আমরা একবার অন্য দলকে, একেবারে নতুন দলদেরকে ভোট দিয়ে দেখি। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সালাম আলাইকুম।